ইন্টার্নদের দ্বন্দ্বের তদন্ত করতে সোমবার মালদায় এলেন জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। এদিন তিনি মালদায় এসে সোজা মালদা মেডিকেল কলেজে যান। সেখানে তিনি ইন্টার্নদের দ্বন্দ্বের তদন্ত করতে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ সহ ইন্টার্ন এবং চিকিৎসকদের একাংশের সঙ্গে দীর্ঘক্ষণ বৈঠক করেন। বৈঠকে জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার ছাড়াও হাজির ছিলেন মালদা মেডিকেল কলেজের অধ্যক্ষ ডাক্তার পার্থপ্রতিম মুখোপাধ্যায়, সহকারী অধ্যক্ষ ডাক্তার প্রসেনজিৎ বর সহ অন্যান্যরা। বৈঠকে জাতীয় মহিলা কমিশনের সদস্য ইন্টার্নদের দ্বন্দ্বের কারণ এবং দ্বন্দ্ব পরবর্তী বিভিন্ন ঘটনার বিবরণ শোনেন। সমস্ত কিছু শোনার পর গোটা ঘটনায় তিনি কড়া প্রতিক্রিয়া ব্যক্ত করেন।
Commission is very serious about safety, security and modesty of women. আমার যেটা কাজ, কোনো মেয়ে কোনো জায়গায় তার সম্মান, স্বার্থ, সুরক্ষা এক চুল আমরা এটাকে কম্প্রোমাইজ হতে দেব না। এর জন্য আমরা দিল্লি থেকে আমাকে পাঠানো হয়েছে, আমার টিম নিয়ে আমি এসেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে পরপর একবার আরজিকর, তারপর ল কলেজ, তারপর এখানে, এগুলো একটা সামান্য ছোট ঘটনা, দুজন কলিগের মধ্যে কাজ ভাগাভাগি নিয়ে ঝগড়া, সেটা যদি গিয়ে পোস্টারে দাঁড়ায়, শ্লীলতাহানিতে দাঁড়ায় এবং সারা রাত মেয়েটিকে একটা প্রিন্সিপালের সামনে, কলেজ অ্যাডমিনিস্ট্রেশনের সামনে, পুরো সিকিউরিটির সামনে আটকে রাখা হয়, তাহলে আমরা কোথায় বাস করছি? মেয়েদের নিরাপত্তাটা কোথায়? That is my question, and everyone is answerable. ওই ঘরে কারা ছিল, কোথায় ছিল, কারা এসছিল, কেন করেছে, পুলিশকে উত্তর দিতে হবে, কলেজ অথরিটি, অ্যাডমিনিস্ট্রেশন, স্বাস্থ্য ভবনকে, কমিশনের কাছে আনসারেবল, উত্তর দিতে হবে। এবং তাদের কি শাস্তি, কি এনকোয়ারি, এগুলো শেষ করে একটা এমন সলিউশন দরকার যাতে শিক্ষাক্ষেত্রে অন্তত কর্মস্থলে মেয়েরা নিরাপদভাবে কাজ করতে পারে এবং যাদের ওপরেও এইসব করা হবে, এটা ওটা বললে তো এখানে সব আন্ডার সিসিটিভি সার্ভাইলেন্স। সুতরাং এ একটা বললো, ও একটা বললো, সেটা দাঁড়াবে না। Everyone is answerable.